গত রবিবারই গুলিস্তানে অবস্থিত জাতীয় স্টেডিয়ামের রানিং ট্র্যাকে দৌড়েছেন ক্রিকেটাররা। চারশো মিটারের সেই রানিং ট্র্যাক ক্রিকেটাররা প্রদক্ষিণ করেছেন চারবার, অর্থাৎ ষোলোশো মিটার দৌড়ানোর চ্যালেঞ্জ দেয়া হয়েছিল জাতীয় দলের ক্রিকেটারদের সামনে, সেটিও ভোর ছয়টায়। সেখানেই nahid rana কাড়েন সবার নজর। মাত্র পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ডে রানা পার করেন ষোলোশো মিটার। ছয় মিনিটের কম সময়ে সেই দূরত্ব পার করেন আরও একজন পেসার, তিনি তানজিম সাকিব। সাকিব সময় নেন মাত্র পাঁচ মিনিট একান্ন সেকেন্ড। তবে বেশ কয়েকজন ক্রিকেটারের নাজেহাল অবস্থা হয় এই দূরত্ব পার করতে। আলাদা করে বলা যায় তাসকিনের কথা। শেষ অবধি তাসকিন দৌড়ে ষোলোশো মিটার পার করতে পারলেও বেশ ক্লান্ত ছিলেন এই পেসার। জাতীয় স্টেডিয়ামের রানিং ট্র্যাকে দৌড়ানোটা জাতীয় দলের ক্রিকেটারদের ফিটনেস ট্রেনিংয়ের একটি অংশ ছিল। এশিয়া কাপকে সামনে রেখে Australian strength and conditioning coach Nathan কেলির নেতৃত্বে যে ফিটনেস ক্যাম্প করছেন টাইগার ক্রিকেটাররা, তারই একটি পার্ট ছিল এটি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে ক্রিকেটারদের এমন কঠিন সব অ্যাথলেটিক অনুশীলন অপ্রয়োজনীয়, এমন বক্তব্যও শোনা গিয়েছে প্রায় সময়। কিন্তু ব্যাপারটি নিয়ে সম্পূর্ণ দ্বিমত পোষণ করেছেন কোচ নাথান কেলি নিজেই। জানিয়েছেন এইগুলো সব স্পোর্টস পার্সনদের জন্যই খুবই basic।
Uh, I would I would disagree with that sentiment. I think um, being a good athlete is the same regardless of what sport you play.
ক্রিকেটারদের ফিটনেস আলাদা এই কথার সঙ্গে একমত নই।
Being fast, being aerobically fit, being strong and powerful, um, those general aspects of athleticism, they carry over to any sport.
ভালো অ্যাথলেট হওয়া যে কোনো খেলাতেই একই রকম। দ্রুত দৌড়ানো, শক্তিশালী হওয়া, স্টেমিনা থাকা, এই সাধারণ বৈশিষ্ট্যগুলো সব খেলাতেই প্রয়োজন। আপনি শীর্ষ ক্রিকেট খেলাগুলো দেখলে বুঝবেন ওরা সবাই বড়, শক্তিশালী, fit athlete.
Um, you've only got to look at the, the top tier cricket nations, and generally you're looking at big, strong, powerful, fit athletes, um, and they could probably be good footballers or good rugby players, or they could try their hand at any sport and be quite competent.
এরা চাইলেই ভালো footballer, rugby খেলোয়াড় কিংবা অন্য কোনো খেলায়ও ভালো করতে পারবে। সমালোচনা হয়েছে ঘড়ি ধরে ক্রিকেটারদের টাইম ট্রায়াল অনুশীলন নিয়েও। বিসিবি সূত্রে জানা গিয়েছে, ফিটনেস টেস্টে পাশ করতে না পারলে ক্রিকেটাররা অংশগ্রহণ করতে পারবেন না ঘরোয়া কোনো লিগে। জাতীয় দলে খেলার তো প্রশ্নই আসে না। সেখানে এমন একটি টেস্ট দরকার যা দিয়ে সহজেই পরীক্ষা দিতে পারবেন জাতীয় দল বা ঘরোয়া দলের ক্রিকেটাররা। ঘড়ি ধরে নির্দিষ্ট দূরত্বে প্লেয়ারদের দৌড়ানোর কারণ মূলত সেটিই। নাথান কেলির বক্তব্য, ঘড়ি কখনো মিথ্যে বলে না, সে কারণেই এমন টেস্ট নেওয়া হয়েছে ক্রিকেটারদের।
Yeah, it's often debated what the best test is. Um, the reason I wanted to use a time trial was that it's very simple for us to deliver that test.
time trial বেছে নেয়ার কারণ হলো এটা খুব সহজে করানো যায়, কোনো সরঞ্জামের দরকার পড়ে না, শুধু চারটা ল্যাপ দৌড়ালেই হয়।
Um, you don't need any equipment to run four laps of an athletics track. Uh,
যে কোনো ঘাসের ক্রিকেট মাঠেও এটা করানো যায়, ফলে জাতীয় দল ও ঘরোয়া ক্রিকেটাররা একই ধরনের টেস্ট করতে পারে।
it makes it more accessible for our domestic players to do the same test as the National team. Um, and it's also, um, there's less debate in terms of your results. When you do the yo-yo and the beat tests, um, sometimes players, they might only just miss, but it's hard to make up until after they've finished.
Yo-yo বা বিট টেস্টে ফলাফল নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু টাইম ট্রায়ালে ঘড়ি মিথ্যা বলে না। আমার অভিজ্ঞতা বলে যারা ইয়ো-ইয়ো বা বিট টেস্টে ভালো করে তারা time ট্রায়ালেও ভালো করে, আর যারা খারাপ করে তারা সব জায়গাতেই খারাপ করে।
Um, the great thing about the time trial doesn't my experience is the players who win the yo-yo test and win the beat test, they also
তাই কোন টেস্ট করাই এটা বড় কথা না, খেলোয়াড়দের ফিটনেস বোঝা যায়। আমার মূল লক্ষ্য ছিল একটা নির্ভরযোগ্য এবং সহজে করানো যায় এমন টেস্ট পাওয়া, যাতে ফলাফল একই রকম থাকে, আমি করাই বা ঘরোয়া কোচরা করাক।
the guys who are poor on those tests are so you still get the same, um, are gonna be really whether it's me running the test or one of our domestic divisions with N C L, um, we're not gonna have different results if we run the test that way.
বোঝাই যাচ্ছে জাতীয় দলের পাশাপাশি ঘরোয়া লিগের ক্রিকেটারদের ফিটনেস নিয়েও সমান নজর আছে অস্ট্রেলিয়ান এই কোচের, আর সে কারণেই সবাইকে মাপছেন সমান পাল্লায় ঘড়ি ধরে। Adib Ashraf, Cricfrenzy.